1000 টাকায় আইফোন দিব। যারা কিন্তু কম দামি মডেল থেকে 14, 15 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমরা শেয়ার করবেন, তাদের জন্য কিন্তু একটি আইফোন ফ্রি থাকবে। আমরা প্রতি ভিডিওতেই অফার দেই, শর্ত একটাই, আগামী 10 দিনের মধ্যে এই ভিডিওটা যদি 1 লাখ ভিউ হয়ে যায়, আমরা কিন্তু একটা আইফোন 5 সম্পূর্ণ ফ্রিতে দিব, ফুল বক্স সহ।
এই যে দাদু 14 প্রো ম্যাক্স বক্স সহ পাবে আজকে ফ্রি 6500 টাকা আইফোন 5। এরপর দেখাবো আইফোন 5s, যারা স্লো মোশন দরকার, finger দরকার, তুই একটা সত্য কথা বলতে আপনি ছিল
আইফোন 5s মানে সে কিন্তু বলছে যে ভাই 100 টাকা পরে পাঠিয়ে দেবো, কিন্তু ভাই বলছে যে আমার লাগবে না, আপনি নিয়ে যান ফোন।
না, আমার লাগবে না, মানে এটা কেমন।
এবং ক্যামেরা দেখিয়ে দেবে, ক্যামেরা তো অনেক সুন্দর,
এখন হেলথ আছে 89 89।
89% যা আছে সব জেনুইন।
আমি যখন নিয়েছিলাম 96 ছিল। কন্ট্যাক্ট করতে
ফোন 14 প্রো ম্যাক্স কাভারের দামে আইফোন যারা নিতে চান, বাংলাদেশে এই প্রথম।
ভাই আজকে এটা একদম 8000 টাকা।
আচ্ছা, Realme 5i only 8000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Redmi 10C, Redmi 10C 6 GB RAM 100 GB ভাই 7500 টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে welcome জানাচ্ছি আমাদের আরো একটা নতুন ভিডিওতে। যারা কিনা ইউজড ফোন কিংবা ইউজড আইফোন কিনতে চাচ্ছেন, এই ভিডিওতে ক্লিক করছেন, একটু 10 মিনিট সময় নিব, ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখেন, কারণ আজকে যারা আইফোন কিনতে চাচ্ছেন তাদের কিন্তু স্বপ্ন পূরণ হবে। মাত্র 1000 টাকায় আইফোন দিব। যারা কিনা আইফোনের স্বপ্ন পূরণ করতে চান, আর নয় যমুনা বসুন্ধরা, যমুনা বসুন্ধরার চেয়ে অর্ধেক দামে 30-40 হাজার টাকা কমে কিন্তু পাবেন ভাইয়ের দোকানে। এইখানে আসলে কিন্তু আপনারা একদম আইফোনের সবচেয়ে কম দামি মডেল থেকে 14, 15 প্রো ম্যাক্স পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজকে আমরা চলে আসছি শাহিন সাহেবের সব বিডি টপে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো রাখছে। সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কেমন আছেন ভাইয়া?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ঈদের অফারে নাকি আইফোন দিয়ে দিচ্ছেন যমুনা বসুন্ধরার চেয়ে অর্ধেক দামে,
তো সবাইকে জানাই আহলান সাহলান মাহে রমজান ঈদের উপলক্ষে আজকে যে ভিডিও, সবাই আমাকে বলে সবসময় স্পেশালি যখন আমরা একটা ভিডিও দিই আইফোনের শর্ট কালেকশন, মানে আমার কাছে যেই কটাই থাকে এই কটাই ভিডিও দিই, আপনি বিলিভ করবেন না, ট্রাস্ট মি, মানে এটার এত ভিউ হয়, এত ভাইরাল হয়, এত সেট সেল হয় যে কাস্টমার যে এত খুশি হয়, আমি আনবিলিভেবল।
স্টক আউট হয়ে যায় একবারে। আর আজকেও কিন্তু ভিউয়ার্স আপনারা যারা লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য কিন্তু একটি আইফোন ফ্রি থাকবে। আমরা প্রতি ভিডিওতেই অফার দেই, শর্ত একটাই, আগামী 10 দিনের মধ্যে এই ভিডিওটা যদি 1 লাখ ভিউ হয়ে যায়, আমরা কিন্তু একটা আইফোন 5 সম্পূর্ণ ফ্রিতে দিব বিডি টপ বা শাহিন সাহেবের পক্ষ থেকে। এছাড়া 1000 টাকাও কিন্তু আজকে আইফোন দেখাবে। এবং দেখেন ম্যাক্সিমাম আইফোনই তো ভাই একদম বক্স সহ, বক্সগুলো
বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ আজকে 14 প্রো ম্যাক্স আছে ভাই।
একদম বক্স সহ,
এ যে দাদু, এই যে দাদু 14 প্রো ম্যাক্স বক্স সহ পাবে আজকে।
ফুল বক্স সহ,
অনেক দিন, 2 মাস পরে নিয়ে আসছি ভাই, 2 মাস আর 3 মাস পরে নিয়ে আসছি এই যে 14 pro max, demanded phone, demanded phone, মানে রাত দিন একই কথা ভাই, 14 প্রো ম্যাক্স ভাই, 14 প্রো ম্যাক্স ভাই, 14 প্রো ম্যাক্স।
একদম পানির দামে তো ভাই। আচ্ছা আচ্ছা ভিউয়ার যারা কিনা নিতে চান একদম অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। যারা কিনা নিতে চান ফুল বক্স সহ 14 প্রো ম্যাক্স এত কম দামে দিব ভাই, মাথা তো নষ্ট হয়ে যাবে না,
ভাই আনবিলিভেবল, মানে কি সে চিন্তায় সে জায়গা থেকে পড়ে যেতেও পারে।
মানে কাভারের দামে মোবাইল,
আমি বলতেছি যারা ভিডিও দেখবেন একসাথে দুজন দেখবেন, কেন একজনকে ধরে রাখবেন, একজন ভিডিও দেখবেন, নাহলে সে পড়ে যেতে পারে।
মানে কাভারের দামে আইফোন।
হ্যাঁ, আপনি একটা ডায়লগ বলেন না, কি পানির দামে শরবত, না কি যেন বলেন ওই টাইপের আইফোন।
আচ্ছা, কাভারের দামে আইফোন, ডিসপ্লের দামে আজকে আইফোন দিব।
হ্যাঁ ঠিক আছে, দোকানের শুরুটা আমি করি ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার।
ওকে, তো ভাই শুরুতে দোকানের ঠিকানাটা বলে দেন।
ঠিক এই নিকুঞ্জটা কোথায়? এয়ারপোর্টের পাশে খিলক্ষেত, কুড়িল বিশ্বটের পাশে খিলক্ষেত। যারা গাজীপুর, চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, ভৈরব, টাঙ্গাইল, ময়মনসিংহ আসবেন তারা এয়ারপোর্টের পরে। আর যারা ওদিক থেকে আসবেন চট্টগ্রাম, আপনার মুন্সিগঞ্জ, দিনাজপুর, রংপুর, ওরা গুলিস্তান, সায়দাবাদ, তারা আসবেন কুড়িল বিশ্বটের পরে খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে 3 আসবেন। অবশ্যই এসে আমাকে ফোন দিবেন। আমাদের মার্কেটটা অনেক বড়, আপনি আমাকে খুঁজে নাও পেতে পারেন। আমার নাম্বার দেওয়া আছে, ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আমাকে ফোন। আর বুধবারে কেউ আসবেন না, বাট ঈদের জন্য স্পেশালি সারা মাস খোলা।
7 রাত পর্যন্ত বুধবার খোলা থাকবে।
আর যারা আসতে পারবেন না তারা, তাদের জন্য বলছি একদম মানে তাদের জন্য আরও সুবিধা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1020 টাকা অ্যাডভান্স করবেন, হোম ডেলিভারি, মানে আপনার কাছে যাবে, আপনি দেখবেন।
ভাই কেউ যদি 14 প্রো ম্যাক্স নেয় তাও 1000 টাকা।
1000 টাকা, 14 প্রো ম্যাক্স 1000 টাকা, নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাস আপনি প্রোডাক্ট দেখে বাকি টাকা দিয়ে দিবেন।
ওকে, তো ভাই আজকে শুরু করবো কোন সাইড দিয়ে?
শুরু করি আপনার বিসমিল্লাহ আল্লাহর নামে শুরু, আইফোন দিয়ে শুরু করি, আইফোন 5 দিয়ে শুরু করি।
আচ্ছা,
আইফোন 5 ইতিহাসের সেরা ফোন আইফোন 5, এটার কালার আছে, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যার যে কটা লাগে দেওয়া যাবে।
পাইকারি চাইলে পাইকারিও দিতে পারবে।
মাত্র 6500, সাথে একটা স্পিকার ফ্রি ভাইয়া, সাথে স্পিকার ফ্রি,
অনলি 6500 টাকা, একটা 500 টাকা দামের স্পিকার সম্পূর্ণ ফ্রি।
সাথে স্পিকার ফ্রি, 6500 টাকা আইফোন 5। এরপর দেখাবো আইফোন 5s, যারা স্লো মোশন দরকার, finger দরকার, টিকটক লাইকে দরকার, মানে যারা মানে এই টাইপের ভিডিও করে স্লো মোশনের জন্য খুব বিখ্যাত, তাদের জন্য বলবো iPhone 5 is the best.
আইফোন 5s, আচ্ছা চমৎকার,
আইফোন 5 দিবে মাত্র 7500 টাকা, সাথে একটা স্পিকার ফ্রি, তাও আবার চার্জার বক্স টক্স সহ।
অনলি 7500 টাকা।
আমাদের প্রতিটা ফোনে 1 বছর ওয়ারেন্টি পাবে, 7 দিনের শেষ চেকিং। আমাদের প্রতিটা ফোন আমরা এইভাবে একটা ট্যাগ লাগাই দিব, এটা রেখে
এবং এটা কিন্তু একটা করে স্পিকার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
সম্পূর্ণ ফ্রি পাবে। এই ট্যাগটা লাগে সে 7 দিন চালাবে, দেখবে সমস্যা হবে চেঞ্জ, আবার নতুন সেম ফোন আর একটা দিয়ে দিব, 1 বছর ওয়ারেন্টি সহ।
ওকে,
তো আমাদের কাছে আরও এই টাইপের আরও ইউনিক ইউনিক ডিভাইস আছে, হ্যাঁ ইউনিক আরও ডিভাইস আছে যারা মানে মার্কেটে খুঁজে পায় না।
হিউজ পরিমাণ কালেকশন আছে,
আইফোন 5C, এটা মিউজিয়ামে রাখার মতো ভাই।
এগুলো কিন্তু পাওয়াই যায় না এখন।
আইফোন 5C 1 GB RAM 32 GB, Apple কালারের অ্যাপেল ফোন আইফোন 5C 5500, সাথে একটা স্পিকার ফ্রি, সাথে একটা স্পিকার ফ্রি ভাই।
5500 টাকার সাথে কিন্তু একটা চমৎকার স্পিকার ফ্রি,
চার্জার বক্স দিব, কাভার দিব, গ্লাস দিব, এই যে দেখেন কাভার আছে, গ্লাস আছে, হ্যাঁ সব কাস্টমারের জন্য
সব সাজায় রাখা হয়েছে আপনাদের জন্য। এগুলো কিন্তু ভাই বেচে না, এগুলো হচ্ছে শুধু ফ্রি দেওয়ার জন্য,
একদম ট্রুলি বললাম, এগুলো বেশি না। তারপরে এই যে দেখেন কাভার আছে, গ্লাস আছে, হেডফোন আছে, এগুলো সব গিফট, গিফট বিক্রি না, এগুলো গিফট, যে আসে সেই পায় ভাই।
এগুলো সব গিফট। এগুলো কিন্তু ভাই বিক্রির জন্য ওরা রাখে নাই, গিফট দেওয়ার জন্য।
যারা আসে তারাই জানে যে ভাইয়া কতটা ভালোবাসার। প্রাইজের ব্যাপারটা কি জানেন, আমি যা বলে দিই আপনি বিলিভ করবেন না, কাস্টমার এমনি 500 1000 কম দেওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ ভিডিওতে কিন্তু এটা বলা হয় না, কিন্তু সেটা 500 1000 আমি না করি না, একদম মানে না করি না।
আসলে কম দেওয়া যায়, এখন ভাই আবার না করতে পারে না,
এমনভাবে ভাই আপনার কাছে তো আইসি, বা এত দূর থেকে আইসি ভাই ডিসকাউন্ট, ভাই আপনার সাবস্ক্রাইব করি, ভাই আপনার ভিউ করি, আরে কথা এই মনে কি তারা জড়ায়া ধরি, ভাবে আসলে একটা সেলফি তুলি,
একটু ডিসকাউন্ট করে দেন ভাই। আচ্ছা, যেমন একটু আগে কিন্তু আমি থাকা অবস্থায় ভাই একটা আইফোন বিক্রি করছে, সেই লোক ভিডিওর চেয়ে কত টাকা ভাই, প্রায় মনে হয় 1000 টাকার, পরে আবার সবকিছু হিসাব করে আরো 100 টাকা কম দিয়ে গেছে।
1000 টাকা কম দিচ্ছে, আরো 100 কম দিচ্ছে ভাই।
আচ্ছা, ভাই কিন্তু না করে নাই।
Thanks a lot, আপনার ট্রুলি একটা সত্য কথা বলতে, আপনার ছিল
মানে সে কিন্তু বলছে যে ভাই 100 টাকা পরে পাঠিয়ে দেবো, কিন্তু ভাই বলছে যে আমার লাগবে না, আপনি নিয়ে যান ফোন।
না, আমার লাগবে না। মানে এটা কেমন দেখা যায়, 100 টাকা বাইরে ফোন, ভাই সে আমার কাছ থেকে আসছে গাজীপুর থেকে, আমি তার 100 টাকা আবার ফোন দিব? আরে ভাই এটা এসব হয় না, আমার দ্বারা হয় না।
আচ্ছা,
তারপর এই হলো iPhone 6 plus, iPhone 6 plus আপনার 64 জিবি আছে, 128 জিবি আছে।
iPhone 6 plus,
128 জিবির সাথে একটা বাটন ফ্রি পাবে।
মোবাইল কিনলে মোবাইল ফ্রি,
128 জিবির সাথে একটা বাটন ফ্রি, দাম কত ভাই জানেন?
মাত্র 12, না ভাই 12,500, সাথে হচ্ছে কিন্তু button phone free.
মাত্র 13,000 টাকা। আচ্ছা 12,500। আমার ভাই যেহেতু কোয়ালেস, সাথে button Free আছে ভাইয়া, আপনি টেনশন করেন না, আপনার কাস্টমার কেউ মানে নিরাশ হবে না, কোনো টেনশন করেন না, সবাইকে সব কিছু আমি ফ্রি দিয়ে দিব, সমস্যা নেই।
আচ্ছা, ওকে,
বাটনগুলো একটু সাজা রাখি, কাস্টমাররা বুঝতে পারবে। এই যে বাটনগুলো সাজা রাখলাম, সব ফ্রি।
এগুলো সব ফ্রি।
এরপর চলে যাবো ভাইয়া বড়োর মধ্যে আইফোন 6, ওটা ছিল 6 প্লাস, এটা হলো 6, আইফোন 6।
আইফোন 6
এগুলো কালার আছে, কালার দেওয়া যাবে।
একদম আইএমইআই স্টিকার সহ।
আমি স্টিকার মানে ম্যাচিং করা ভাই, একটা চুল পরিমাণ স্ক্র্যাচ থাকবে।
আচ্ছা দেখেন, এটা ধরবেন, নতুন ফোন যেভাবে খোলেন এই ফোনটা এই যে এইভাবে কিন্তু খুলে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ, একদম fresh,
হ্যাঁ এই যে দেখেন, এই যে এইভাবে খুলে দেখেন আইমি ম্যাচিং করা আছে, আইমি ম্যাচিং করা আছে, মাত্র 10,000 টাকা, সাথে button free, free.
button mobile free, only 10,000 টাকা।
ভাই আপনি মনে খেয়াল করেন, ওই লোকটাকে আমি বাটন ফোনের অফার দিয়েছিলাম, তার টাকা না দেখে সে নিতে পারে না।
আচ্ছা, নিয়ে গেছে তো ভাই, কিন্তু টাকা আবার কম দিয়ে গেছে,
ও সে তো বাটন নিছে, কম দিছে রে ভাই, সে তো বাটন নিছে, এই যে বাটনটা নিছে।
সে বাটন নিয়ে কিন্তু 9,400 টাকা দিছিল।
ভাই বললেন না, বললেন না, বললেন না, বললেন না, তাহলে তো সব কাস্টমার একই কাম করবো।
আচ্ছা, ওকে, আচ্ছা,
এরপরে চলে যাবো iPhone 6s, 6s, 6s।
iPhone 6s।
যারা 2 জিবি র্যামের সেট দরকার, 2 জিবি র্যামের সেট, 2 জিবি র্যাম, 4 জিবি র্যাম, এটা কনভার্ট করা যায়, 2 জিবি র্যামে কনভার্ট করা।
আচ্ছা, এই যে আইফোনে কিন্তু এইখানে এস লেখা থাকবে, যেগুলো 6s।
হ্যাঁ এটা হলো 6s, আপনার 2 জিবি র্যাম, 64 জিবি র্যাম, আপনি বলতে পারেন 4 জিবি র্যাম, 64 জিবি, মাত্র 13,500, সাথে বাটন ফ্রি, Button free.
আচ্ছা, 13,500 টাকার সাথে button phone free.
হ্যাঁ আমরা ভাই আজকে বাটনের বাটন, যারা বল রমজান মাস, মাগফিরাতের মাস, নাজাতের মাস, রহমতের মাস, আল্লাহ দিছে, আল্লাহ আরো দিবে, কাস্টমারকে যে ভালোবেসে দিতেছে, কাস্টমার যে খুশি হয়ে আসবে, এতে আমার অনেক লাভ হয়ে যাবে। আমার লস হোক, লাভ হোক, লাভ কম হোক, কোনো সমস্যা, এক মাসে তো দিব, পরে আল্লাহ আবার 12 মাস 11 মাস আমার দিয়ে দিবে, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা,
এরপর চলে যাবে iPhone 6s plus, iPhone 6s plus, এটা কিন্তু ভাই 4 জিবি র্যাম, 4 জিবি র্যাম, 64 জিবি, আপনার 4 জিবি র্যাম, 128 জিবি, দুইটা ভেরিয়েন্ট আছে।
6s plus
দাম রাখছি মাত্র 15,500, সাথে বাটন ফ্রি।
15,500 টাকার সাথে বাটন ফোন কিন্তু একদমই ফ্রি।
হ্যাঁ ভাই কালার আছে, কালারের টেনশন কেউ করবেন না ভাই, যে কোনো কালার আছে, গ্রে কালার আছে, গোল্ড কালার আছে, সব ধরনের কালার দেওয়া যাবে, কালারের কালার, সব কালার আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপর হচ্ছে যাবে যারা আইফোন এসি খুঁজতেছেন, আইফোন এসি, আইফোন এসি কিন্তু ভাই এটা কিন্তু আপনার 64 জিবি, 32 জিবি আছে, আপডেট ভার্সন।
আপডেট ভার্সন
এই যে আইফোন এসি 64 জিবি, হ্যাঁ এই দেখেন আইফোন এসি 64 ভার্সন কত, 15.8.7, 15.8.2, আইফোন এসি 64 জিবি, দাম রাখছে 11,000 টাকা, সাথে বাটন free।
11,000 টাকা, Button mobile free, iPhone SE.
32 GB আছে ভাই, 32 জিবি দাম 10,000 টাকা, সাথে স্পিকার ফ্রি।
আচ্ছা, এই হেডসেট ফ্রি,
স্পিকার কি আপনার ইয়ারবাডস, এটা হলো হেডসেট ফ্রি, এটা কিন্তু ব্লুটুথ সিস্টেম, জেবিএল এর এতে কিন্তু আপনার চার্জ দিতে পারবেন।
চমৎকার, এটা ফ্রি।
আপনার হলো তার ছাড়া
ব্লুটুথ দিয়ে কানেক্ট করে শুনতে পারবেন।
কানেক্ট করে শুনতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপরে চলে যাবো আপনার একটু বড় মানের চলে যাবো model iPhone 8 7 plus.
iPhone 7 plus
iPhone 7 plus 128 GB, charger box টক্স সব, সাথে বাটন ফ্রি, 20,000 টাকা।
20,000 টাকা। না ভাই, কমায় দেন, কমায় দেন আজকে আরেকটু।
20,000 ভাই, 20,000 টাকা এর আগেও তো বেচছি, কিন্তু বাটন তো দিই নাই।
সাথে বাটন মোবাইল ফ্রি পাবেন।
হ্যাঁ, এর আগে তো বাটন দিই নাই ভাই। এই যে দেখেন আইফোন 7 প্লাস 128 জিবি,
ওকে ভিউয়ার্স, দেখিয়ে দিচ্ছি, 128 জিবি একদম লেটেস্ট আপডেট করা, iOS কিন্তু 15.8 দেওয়া আছে এবং ক্যামেরা দেখিয়ে দেবে, ক্যামেরা তো অনেক সুন্দর। আচ্ছা চমৎকার, এটা প্রাইস থাকবে 20,000 টাকা।
20,000 টাকার সাথে বাটন ফ্রি।
ওকে, এরপর ভাই কোনটা দেখাবেন?
এরপরে আমাদের কাছে ভাই 7 আছে, 7টা আজকে ইনটেক দেখাবো। আজকে কাস্টমার মাইন্ড করবেন না যে আইফোন করতে 7, এই যে 7, হ্যাঁ 7 আছে, 7 128 জিবি একদম বক্স চার্জার সব পাবে, দাম রাখছি 15,000 টাকা, সাথে Button free, হাতেই তো
এই যে আইফোন 7 ইনটেক, 1 2 3, তিনটা আছে, button phone free. আচ্ছা, অনলি 15,000 টাকা।
সাথে বাটন ফ্রি 15,000 টাকা। এরপর হচ্ছে যাবো iPhone 8 plus.
8 plus।
iPhone 8 plus এটা কিন্তু আপনি একদম full fresh, super duper fresh, just খালি বক্স থেকে খুলে আমরা নিয়েছি। এটার কালার দুইটা আছে ভাই, রেড কালার আছে।
আচ্ছা, যারা হচ্ছে দুবাইয়ের আইফোন নিতে চান তারা কিন্তু এগুলো নিতে পারেন, একদম super fresh condition.
Super fresh condition iPhone 8 plus, একদম আমি ম্যাচিং করে দিব।
আচ্ছা দেখেন কতগুলো ছবি তুলে ফেললাম ভাই। আচ্ছা প্রায় কিন্তু 25-30টা ছবি তুললাম, এখন দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
এই যে প্রাইস কত দিবেন আজকে এটা?
মাত্র 22,000 টাকা।
22,000 নাকি আরেকটু কমায় দিবেন আজকে?
ভাই এটা ইউকের ভেরিয়েন্ট, এই দেখেন এম সিরিয়ালের ফোন, অনেকে এম সিরিয়ালের ফোন পায় না, অথেন্টিক ফোন পায় না, এটা এম সিরিয়ালের অথেন্টিক ফোন।
আচ্ছা অরিজিনাল ফোন প্রাইস থাকবে হচ্ছে 22,000 টাকা, Button phone free.
হ্যাঁ 22,000 টাকা, সাথে button free। এরপর হচ্ছে আইফোন 8, এই যে আইফোন 8, কোথায় বাবা আইফোন 8, এই যে আইফোন 8, আইফোন 8 একদম চার্জার বক্স সব পাবে, দাম রাখবো মাত্র 17,000 টাকা, সাথে বাটন ফ্রি, চার্জার বক্স সব পাবেন।
আচ্ছা আইফোন 8 17,000 টাকা।
এরপর হচ্ছে আইফোন এক্স, মানে আইফোন এক্স বলে সবাই 10 বলে, 256 GB, 256 GB original battery, 84 আছে, 84 আছে ব্যাটারি হেলথ ভাই, 256, দাম রাখছি 26,000 টাকা, 26,000 টাকা, 25 করে দিব, দিলাম।
ওকে, একদম handy iPhone X, iPhone X 256 GB. আচ্ছা 26,000 টাকা। না ভাই 25 করে দেন আজকে ভাই, দিয়ে দেন
তারপরে এই যে স্পিকার ফ্রি দিয়ে দিলাম,
25,000 টাকা, সাথে আবার স্পিকার ফ্রি।
Speaker free. আপনি কি বলেন বাটন দিব?
আচ্ছা দিয়ে দেন ভাই, দুইটাই ফ্রি।
দিলাম, বাটন ফোন দিয়ে দিলাম। আরে বাবা।
আচ্ছা যারা নিতে চান নিতে পারবেন।
এরপর হচ্ছে আপনার 12 pro, iPhone 12 pro, এটা কিন্তু ভাই আমি নিজেই ইউজ করতাম।
iPhone 12 pro
এটা আমি যখন নিয়েছিলাম তখন 90 ছিল, 96 ছিল, এখন আস্তে আস্তে ইউজ করতে করতে
আমরা একদম দেখা দিই ভাই, এই যে।
এই দেন 128 জিবি, ওয়াটারপ্রুফ আছে, অথেন্টিক আছে, ব্যাটারি হেলথও আছে, ওইটা সব কিছু ফেস লক টেস লক সব ঠিক আছে, ওয়াটারপ্রুফ দিয়ে চেক করতে পারবে।
আচ্ছা
হেলথটা কই, এই যে হেলথ, এখন হেলথ আছে 89, 89।
89%, যা আছে সব জেনুইন।
আমি যখন নিয়েছিলাম 96 ছিল।
আচ্ছা প্রাইস থাকবে কত ভাই?
এরপরে চলে আসলো বাংলার, ও ওইটার প্রাইস দেবো ভাই, এটার সাথে একটা স্মার্টফোন ফ্রি আছে, এটার সাথে একটা আইফোনই ফ্রি আছে, আইফোন 5s free আছে এটার সাথে, আইফোনের সাথে আইফোন ফ্রি।
প্রাইস এটার প্রাইস একটা কিনলে একটা ফ্রি, আইফোনই ফ্রি দিয়ে দিবেন, মানে আইফোন কিনলে আইফোন ফ্রি।
হ্যাঁ আইফোন কিনলে আইফোন ফ্রি, মাত্র 60,000 টাকা, না 55,000 দিলাম এটা ভাই।
আচ্ছা 60,000 টাকা, 55,000 টাকা এটাও দিছেন,
এখন কনভার্ট করেন, এটার দাম আমি 7,000 করে বেচি, তাহলে এটা যদি 55 হয় এটার দাম কত হলো?
মানে 48,000 টাকা আইফোন 12 প্রো।
48,000 টাকা হয়ে গেল। কোনো সাউন্ড হবে না, জাস্ট খালি সেল হবে আর কথা হবে না, খালি
ভিউয়ার যারা নিতে চান আইফোন 12 প্রো মাত্র 48,000, 48,000 টাকা, তাও ফুল অথেন্টিক 89 ব্যাটারি হেলথ, আবার সাথে একটা বাটন মোবাইল, একদম বাটন না তো এটা হচ্ছে আইফোন, আইফোনের সাথে আইফোনই ফ্রি।
ফ্রি। লুকায় রাখি, লুকায়। হ্যাঁ ঠিক আছে।
ওকে এরপর ভাই কোনটা দেখাবো?
এরপর যে বাংলার সবচেয়ে ডিমান্ডেড ফোন, যারা আমাকে প্রতিদিন 20 জন হলে বলে ভাই 14 প্রো এটা আনবেন না, ভাই 14 প্রোটা আনবেন না, all time ভাই এটার সাথে অরিজিনাল বক্স আছে।
আচ্ছা, 14 Pro Max, iPhone 14 Pro Max full box সহ
iPhone 14 Pro Max 512 GB, 512 GB, একদম ফেস লক টেস লক সব কিছু ঠিক আছে, চালাই ইউজ করে মজা পাবে।
512 GB.
ইও লেভেলের ফোন ভাই, কোন লেভেলের ফোন?
আচ্ছা, ইয়ো
ইও লেভেলের ফোন। ইও লেভেলের ফোন যদি দরকার হয় তাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
আইফোন 14 Pro Max কাভারের দামে আইফোন যারা নিতে চান, বাংলাদেশে এই প্রথম
ভাই আজকে এটার সাথে দুইটা বাটন ফ্রি দিব, খালি আজকে কি কি ফ্রি দিব এটাই বলবো, দাম বলবো ফোন দিয়ে, তারা দাম জানতে হবে ফোন করে।
কাভারের দামে আইফোন দিবেন, সাথে আবার। আচ্ছা, যারা এই ইয়ো ইয়ো রকিং ফোনের দাম জানতে চান ফোন দেন, মানে 5,000ও হতে পারে, 10,000ও হতে পারে।
20,000ও হতে পারে, 23,000 হতে পারে, 1 লাখ টাকা হতে পারে।
না ভাই, 1 লাখ না ভাই, 50-এর উপরে যায় না ভাই।
50 যাবো না, আপনার সাথে কথা দিলাম, কমিটমেন্ট দিলাম, 30-এর উপরেও যাবো না ভাই, price তো নিয়েই গেল।
আচ্ছা, 30-এর উপরে যাবেন না। 14 Pro Max যারা নিতে চান নক দিয়ে আসল প্রাইসটা জেনে নেন।
না না, ও কেমনে কেমনে ভাই আপনি জানেন না, আমি তো বলতে চাইছিলাম না ভাই, এটা কি হলো।
আচ্ছা ভাই, এর সাথে আবার গিফটও আছে, যারা নিতে চান গিফটগুলো কিন্তু নিতে পারবেন।
এরপরে এই যে গিফট আছে ভাই, দুইটা বাটন ফ্রি।
আচ্ছা, তো অনেকে তো ভাই ঢাকার বাইরে থেকে ফোনগুলো নিতে চায়, তারা কিভাবে নেবে?
ভাই ঢাকার বাইরে বাংলাদেশটাই আমার, বাংলাদেশের মানুষগুলো আমাদের, বাংলাদেশকে পুরো পাবলিসিটি আমাদের, আমাদের দেশটাই কত, যে যেখানে আছেন বাগানে বাগানে চিপায় ঘরে বাইরে যে যেখানে আছেন আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দেন, 1020 টাকা অ্যাডভান্স করেন, আপনি আইফোন 14 প্রোই নেন আর আপনি 2 লাখ টাকার ফোনই নেন, জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করেন, আমি মাল পাঠা দিচ্ছি, আজকে পাঠাবেন কালকে পাবেন, তো আবার হোম ডেলিভারি। আর যদি আপনার চিপা চাপা একটু বেশি হয় তাহলে 2 দিন।
আচ্ছা
হ্যাঁ, এরপরে আমাদের আরও কিছু স্পেশাল ডিভাইস আছে যারা আমরা একদম কমে দিবে।
আচ্ছা, যারা নিতে চান আপনারা কিন্তু নিতে পারবেন।
এইখানে যতগুলো প্রোডাক্ট আছে আমরা ওই ডিভাইস থেকে আমরা এখানে কম রাখবো। Realme 5i, হ্যাঁ, এটা দাম রাখছে 8000 টাকা, একদম 8000 টাকা।
আচ্ছা, অনলি 8,000 টাকা। আচ্ছা, Realme 5i only 8,000 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, Redmi 10C, Redmi 10C 6 GB RAM 100 GB ভাই 7500 টাকা, 7500 টাকা।
আচ্ছা, 7,500 টাকা অনলি,
ভিভো Y17 6 128 9000 টাকা।
অনলি 9,000 টাকা,
Vivo S1 Pro in display finger 8 GB 128 GB মাত্র 11,000 টাকা।
অনলি 11,000 টাকা।
হ্যাঁ, Oppo Realme C30, Realme C30 মাত্র 6000 টাকা।
Realme C30 অনলি 6,000 টাকা।
ভাই এটা পিছনের শেপটা দেখলে মনে হয় না রয়্যাল রয়্যাল, মানে একদম লাক্সারি টাইপের।
আচ্ছা, চমৎকার কিন্তু,
হ্যাঁ, এরপর Oppo A3s, Oppo A3s 6 GB RAM 100 GB মাত্র 8000 টাকা।
অনলি 8,000 টাকা,
তারপরে Xiaomi Note 12 box charger সহ, অফিসিয়াল বক্স অফিসিয়াল চার্জার টার্জার সহকারে Note 12 দাম রাখছি মাত্র 15,000 টাকা।
অনলি 15,000 টাকা, রেকর্ড ব্রেক অফার।
ভাই ইতিহাস, ইতিহাস, ভাইয়ের ভিডিও যা আসবে ইতিহাস হবে। এরপর হচ্ছে OnePlus N10, OnePlus N10 6 GB RAM 100 GB সাথে বাটন ফ্রি মাত্র 15,000 টাকা।
আচ্ছা, অনলি 15,000 টাকা,
OnePlus N10 punch hole camera, পিছনে ফিঙ্গার, 5G phone, 6 GB RAM 100 GB 15,000 টাকা। আচ্ছা যান আরও 1000 কমাই দিলাম,
15,000 টাকা নিতে মাত্র 14,000 টাকা, বাটন ফোন ফ্রি।
সাথে বাটন ফ্রি আছে।
আচ্ছা,
এরপর Redmi 5, Redmi 5 4 GB RAM 3 GB RAM 32 GB দাম রাখছি মাত্র 6000 টাকা।
অনলি 6,000 টাকা।
আমাদের কাছে Note 8 Pro আছে ভাই, Note 8 Pro gaming phone, যারা গেমিং ফোন খুঁজতেছেন পোকো সিরিজের অথবা Redmi Note 8 Pro খুঁজতেছেন পাচ্ছেন না, আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে, দেওয়া যাবে।
আচ্ছা,
যে আগে ফোন দিবেন ওনাকেই দেবো, মানে বেশি একটা কোয়ান্টিটি না, এটা আবার ভুল বলে 3-4 পিস আছে, দেওয়া যাবে মাত্র 15,000 টাকা ভাই, 6 জিবি র্যাম 100 জিবি বক্স চার্জার সহ।
অনলি 15,000 টাকা, অনলি 15,000 টাকা। কোন ফোনটা দেখাবেন আমাদের?
এরপর দেখো ভিভো S1, যারা ইন ডিসপ্লে ফিঙ্গার চান, যারা ইন ডিসপ্লে ফিঙ্গার পছন্দ করেন, যারা ক্যামেরাও সুন্দর চান, ডিসপ্লে ফিঙ্গার চান, তাদের জন্য বলবো ভিভো S1টা নিতে।
একদম পানির দামে দিয়ে দেন ভাই,
ভাই পানির দামে দিলে তো সবসময় দিই, আজকে দিই, অন্য পানির কিছু কম দাম আছে ভাই?
না শরবতের দামে দিয়ে দেন, রমজান মাস ভাই।
শরবত দাম তো বেশি। আচ্ছা পানি, শরবত, বাদাম, বুট, আলু, পেঁয়াজ, পেঁয়াজুর দামে দেওয়া যায়, পেঁয়াজুর দাম, আলুর দাম পেঁয়াজুর দামে দিয়ে দিব মাত্র 11,000 টাকা।
ভাই পেঁয়াজুর দামে দিয়ে দেন, আলুর চপ পেঁয়াজুর দামে দিয়ে দেন। ভিউয়ার যারা নিতে চান আলুর চপ পেঁয়াজুর দামে মোবাইল কিনতে পারবেন শাহিন শাহ ভাইয়ের শপে।
Vivo S1, S1, S1 in display finger, হ্যাঁ 11,000 টাকা, সাথে বাটন ফ্রি।
আচ্ছা, যারা নিতে চান gaming phone, okay, only price থাকবে 11,000। ওকে, যারা কিনা ভিউয়ার্স ফোন নিতে চান, আসলে হিউজ পরিমাণ কালেকশন রয়েছে। এছাড়া কিন্তু এটা হচ্ছে আমাদের সেকেন্ড পার্ট। আমি আমাদের লাস্ট অ্যান্ড্রয়েড ফোনের ভিডিওটা কমেন্ট বক্সে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা নিতে চান অ্যান্ড্রয়েড ফোনগুলো কিন্তু ফুল বক্স অথেন্টিক ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।